ইউক্রেন রাশিয়া যুদ্ধের এক হাজার দিন পূর্ণ হল উনিশ নভেম্বর। সম্মুখ যুদ্ধসহ প্রতিনিয়ত পাল্টাপাল্টি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রেখেছে ইউক্রেন ও রাশিয়া। আর এর মধ্যেই ইউক্রেন রাশিয়া যুদ্ধের নতুন সমীকরণ দিতে পারেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কেননা তিনি ইউক্রেন যুদ্ধ বন্ধের আভাস দিয়েছেন। সেই সঙ্গে ইউক্রেনকে নতুন করে সামরিক সহযোগিতা দেওয়ার আর পক্ষে নন। আবার বিপর্যস্ত ইউক্রেনকে যুদ্ধ চালিয়ে যেতে উৎসাহ দিয়ে যাচ্ছেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। রাশিয়ার অভ্যন্তরে মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহারে কিয়েভকে অনুমোদন দিয়েছেন তিনি। আর রাশিয়া হুমকি দিয়েছে এরকম আক্রমণ হলে তার উপযুক্ত ও কড়া জবাব দেয়া হবে। আবার জানুয়ারিতেই হোয়াইট হাউসে ফিরছেন ডোনাল্ড ট্রাম্প। তাই এরপর কি হবে সে নিয়ে শঙ্কায় জেলেন্সকি প্রশাসন। যুদ্ধের এক হাজার দিনে কার কেমন ক্ষতি হয়েছে, কোন দিকে মোড় নিচ্ছে এই সংঘাত, নতুন বছরে কার কি কৌশল, আলোচনার কৌশলই বা কেমন হবে তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছি আমি ওমর ইনান। এখন পর্যন্ত ইউক্রেন যুদ্ধে হাজার হাজার ইউক্রেনীয় নিহত হয়েছেন, ষাট লাখের বেশি মানুষ শরণার্থী হয়েছেন। জাতিসংঘের মানবাধিকার পর্যবেক্ষণ সংস্থার মতে এখন পর্যন্ত যুদ্ধে ইউক্রেনের এগারো হাজার সাতশো তেতাল্লিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। যদিও কিয়েভের কয়েকজন কর্মকর্তার বিশ্বাস এই সংখ্যা আরও অনেক বেশি। গণমাধ্যম বলছে, রুশ প্রেসিডেন্ট vladimir putin ইউক্রেনের স্থল, সমুদ্র এবং আকাশপথে হামলার নির্দেশ দেওয়ার পর দেশটির জনসংখ্যা এক চতুর্থাংশ কমে গেছে। বাসাবাড়ি, স্কুল, কলেজ, সরকারি বেসরকারি স্থাপনা সহ অবকাঠামোগত ব্যাপক ক্ষতি হয়েছে ইউক্রেনের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় সংঘাত এটি। সামরিকভাবেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ইউক্রেন রাশিয়ার। এগুলোর সুস্পষ্ট হিসাব নেই যদিও, কেননা সামরিক ক্ষয়ক্ষতির তথ্য গোপন রাখা হয়েছে। গোয়েন্দা প্রতিবেদনের উপর ভিত্তি করে এরপরও ধারণা করা হয় দুপক্ষেরই কয়েক লাখ মানুষ হতাহত হয়েছে। গোয়েন্দাদের তথ্যের উপর ভিত্তি করে পশ্চিমা দেশগুলো যে হিসাব করেছে তাতে এক দেশের হিসাবের সঙ্গে অন্য দেশের হিসাবের বিস্তর ফারাক রয়েছে। তবে সব প্রতিবেদনই বলছে দুপক্ষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মানুষ হতাহত হয়েছেন। যুদ্ধের আঁচ লেগেছে ইউক্রেনের প্রতিটি কোনায়, প্রত্যেকটি পরিবারেই। শহর থেকে গ্রাম সবখানেই প্রতিনিয়ত বিমান হামলার সাইরেন এবং যন্ত্রণাময় নির্ঘুম রাত্রি যাপন বাসিন্দাদের। আবার অর্থনৈতিকভাবেও বিপর্যস্ত ইউক্রেন। গত দু বছরেই ইউক্রেনের অর্থনীতিতে মাঝারি প্রবৃদ্ধি হয়েছে। তা সত্ত্বেও যুদ্ধের আগের অবস্থার সঙ্গে তুলনা করলে ইউক্রেনের অর্থনীতিতে বড় ধাক্কা লেগেছে। সবচেয়ে বেশি প্রভাবিত করেছে ইস্পাত শিল্প এবং কৃষিক্ষেত্র।
ট্রাম্পের প্রত্যাবর্তনে এক হাজার দিনে যুদ্ধের নতুন মোড় দিতে পারে বলে ধারণা সমরবিদদের। যদিও ডোনাল্ড ট্রাম্প চলমান সংঘাত বন্ধের আভাস দিয়েছেন, তবে কিভাবে তা সম্ভব হবে তা বিস্তারিত তিনি বলেননি। যদিও বেশিরভাগ বিশ্লেষকের ধারণা আলোচনার মাধ্যমেই এই যুদ্ধের ইতি টানতে চান ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে যুদ্ধ আরও প্রকট আকার ধারণ করেছে। ইরানের ড্রোন, উত্তর কোরিয়ার গোলা ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাশাপাশি কিম জং উনের পাঠানো এগারো হাজারের বেশি উত্তর কোরীয় সেনাকে যুদ্ধক্ষেত্রে মোতায়েন করেছে রাশিয়া। কিয়েভের দাবি, এরই মধ্যে রাশিয়ার কুর্স্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে কোরীয় সেনাদের সংঘর্ষ হয়েছে। শুধু তাই নয়, কুর্স্কের কিছু অংশ তারা নিয়ন্ত্রণে নিয়েছে বলেও জানানো হয়। কিয়েভের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, পিয়ংইয়ংয়ের এক লাখ সেনা পাঠানোর সক্ষমতা রয়েছে। তবে ইউক্রেনের কিছু সেরা সেনা রয়েছে যারা রাশিয়ার ভূখণ্ডের সেই ছোট অংশটি গেল আগস্ট থেকে নিজেদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে বলে জানান ওই কর্মকর্তা। ইউক্রেনের দাবি, এখন পর্যন্ত রাশিয়া অঞ্চলটিতে পঞ্চাশ হাজার সেনা জড়ো করেছে। দু হাজার বাইশ সাল থেকে ইউক্রেনের পূর্বাঞ্চলের খুব দ্রুত দখল নিয়ে নেয় ক্রেমলিন। আবার উত্তর পূর্ব এবং দক্ষিণাঞ্চলেও চাপ বাড়াচ্ছে পুতিন বাহিনী। শীত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে মস্কো সতেরো নভেম্বর থেকে ইউক্রেনের বিদ্যুৎ ব্যবস্থা লক্ষ্য করে বিমান হামলা চালানো শুরু করেছে। শীতে এই বিদ্যুতের উপর ব্যাপকভাবে নির্ভরশীল ইউক্রেন, যে কারণে শীতকে যুদ্ধের কৌশল হিসেবে কাজে লাগাচ্ছে পুতিন বাহিনী। আগস্টের পর এদিনই সবচেয়ে বড় হামলা চালায় রাশিয়া, যেখানে একশো বিশটি ক্ষেপণাস্ত্র এবং নব্বইটি ড্রোন হামলা চালায় তারা। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সরবরাহ করা অস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে সামরিক লক্ষ্যবস্তুতে হামলায় মার্কিন অনুমোদনের পাশাপাশি বিদেশের আর্থিক এবং অস্ত্র সহায়তাও গুরুত্বপূর্ণ ইউক্রেনের জন্য। রাশিয়া ও ইউক্রেন দুপক্ষই চলমান যুদ্ধে নতুন কৌশল হাতে নিয়েছে, তা হলো মানুষের বদলে রোবট যোদ্ধার উপর গুরুত্বারোপ। অর্থাৎ যুদ্ধক্ষেত্রে মানুষের পরিবর্তে যন্ত্রের ব্যবহার বাড়ানোর চেষ্টা করে যাচ্ছে দুদেশই। এতে ক্ষয়ক্ষতি তুলনামূলক কম হয়। গণমাধ্যম বলছে, ইউক্রেনের বাহিনী তাদের ক্ষতিগ্রস্ত ইউনিটকে আবারও পূর্ণ শক্তিমত্তায় ব্যবহার উপযোগী করার চেষ্টায় নিয়োজিত। অন্যদিকে রুশ বাহিনী ক্ষয়ক্ষতির ধাক্কা সামলে টিকে থাকতে উত্তর কোরিয়ার দিকে ঝুঁকে পড়ছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, এবছর ইউক্রেন ও রাশিয়ার সব মিলিয়ে প্রায় পনেরো লাখ ড্রোন বানাচ্ছে, বেশিরভাগই ছোট আকারের। শত্রুর লক্ষ্যবস্তু শনাক্ত ও নিশ্চিহ্ন করতে দূর থেকে এই ড্রোন ব্যবহার করা যায়। এতে খরচও অনেক কমে আসে। প্রত্যেক ড্রোনে খরচ মাত্র কয়েকশো ডলার। ইউক্রেনের প্রায় ত্রিশটি প্রতিষ্ঠান ড্রোন প্রতিরোধী ব্যবস্থা তৈরিতে যুক্ত রয়েছে বলে জানা গেছে। এর একটি ইউরি শেলমুখের আনওয়েব। এই ব্যবস্থা ড্রোনের সিগন্যাল ব্লক করে দিতে পারে এবং ভেতরকার কম্পিউটার সিস্টেম বাধাগ্রস্ত করতে পারে বলে জানা গেছে।
ইউক্রেনের প্রেসিডেন্ট volodymyr zelensky গেল সপ্তাহে বলেন, যুদ্ধ বন্ধে কূটনৈতিক উপায়েই পরের বছর কাজ করতে সর্বোচ্চ চেষ্টা করবে তার দেশ। তবে যে কোনো আলোচনা শুরুর আগে যুদ্ধবিরতি ঘোষণা করতে হবে এবং ইউক্রেনকে উপযুক্ত নিরাপত্তার গ্যারান্টি দিতে হবে। ক্রেমলিন জানিয়েছে, যে কারণে তাদের যুদ্ধ, সেই লক্ষ্য এখনও অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ আগের লক্ষ্যটাই রয়েছে বা উদ্দেশ্য রয়েছে। রুশ প্রেসিডেন্ট vladimir putin গেল জুনে বলেন, ইউক্রেনকে অবশ্যই পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগদানের তার উচ্চাকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে এবং তার বাহিনী আংশিকভাবে নিয়ন্ত্রণ করে এমন চারটি ইউক্রেনীয় অঞ্চল থেকে পিছু হটতে হবে, যা কিয়েভের কাছে আত্মসমর্পণের সমান। কিন্তু ইউক্রেন সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, যদি আলোচনা হয়ও সেক্ষেত্রে দুপক্ষই নিজেদের সবচেয়ে বেশি লাভবান রাখার চেষ্টা করবে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর দুদেশেরই মধ্যে কোনো রকম আলোচনা হয়নি। গণমাধ্যম বলছে, সম্ভাব্য আলোচনার আগে দুদেশই তাদের শক্তি বাড়িয়ে নিতে চাইতে পারে। ইউক্রেন ও রাশিয়া চাইবে যুদ্ধক্ষেত্রে প্রতিপক্ষের আরও কিছুটা জমি দখল করে নিয়ে আলোচনার টেবিলে বসতে।